তুমি একজন স্ট্রং পার্সোনালিটি মানুষ, তুমি কি করে বুঝবে? যদি তুমি শুধু নিজের চরখায় তেল দাও তাহলে তুমি একটা স্ট্রং পার্সোনালিটি মানুষ। অনেকের মনে হতে পারে এটা আবার কি এমন বড় ব্যাপার? এটা অনেক বড় ব্যাপার। তুমি অন্যের চরখায় তেল দিচ্ছ না, তার মানে অন্যের সংসারে, অন্যের লাইফে তোমার নাক গলানোর অভ্যেসটা একেবারেই নেই। তুমি একজন স্ট্রং পার্সোনালিটি মানুষ এবং এই মানুষগুলোই লাইফে অনেক কিছু করে। স্ট্রং মানে কিন্তু হাইটে অনেক লম্বা, অনেক বেশি ওজন এবং দেখতে অনেক শক্তিশালী, এটাকে বোঝায় না। এটা একমাত্র পশুদের ক্ষেত্রেই প্রযোজ্য। স্ট্রং মানে হলো তোমার মনকে কন্ট্রোল করার ক্ষমতা থাকতে হবে, তোমার ব্রেনকে ঠিকভাবে ইউজ করতে জানতে হবে, অবশ্যই তোমাকে বুদ্ধিমান হতে হবে। আজ কথা বলবো কি করে তুমি তোমার পার্সোনালিটিকে আরো স্ট্রং করতে পারবে সেই বিষয়ে। আমি জানি আমার ভিউয়ার্সরা অনেকেই কিন্তু এই টিপসগুলো অলরেডি ফলো করে, আর যারা যারা এই টিপসগুলো ফলো করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। নাম্বার এক, ইমোশনকে কন্ট্রোল করতে জানতে হবে। তোমরা জানো কি আইকিউ এর থেকে বেশি ইম্পর্টেন্ট ইমোশন কন্ট্রোল করা। মনকে কি করে কন্ট্রোল করব? স্পেশালি মেয়েদের একটু বেশি ইমোশন থাকে, তাই প্রত্যেকটা মেয়েকে বলবো ইমোশনের ব্যাপারে কিন্তু তোমাদের একটু বেশি সিরিয়াস হতে হবে। কি করে মনকে কন্ট্রোল করবে? অবশ্যই মেডিটেশন করতে পারো, কিছু বই আছে সেগুলি কিন্তু তোমরা পড়তে পারো। এছাড়াও ইমোশন কন্ট্রোল করার কিন্তু অনেক অনেক ভিডিও পাওয়া যায়, সেই ভিডিওগুলো তোমরা রেগুলার দেখতে পারো। নাম্বার দুই, নলেজ is power. আমাদের সবারই উচিত নিজেদের ভেতরটাকে সুন্দর করে গড়ে তোলা। আমরা যখন সুন্দর একটা ড্রেস পরি, মেকআপ করি, জুয়েলারি পরি, যাই পরি না কেন, নিজের ভেতরে যদি কোনো জ্ঞান না থাকে তাহলে আমরা কখনোই নিজেকে সমাজের সাথে, পরিবেশের সাথে তাল মিলিয়ে চলতে পারবো না, নিজেকে সবার কাছে উপস্থাপন করতে পারবো না, নিজেকে সবার কাছে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবো না, কেউ আমাদের গুরুত্বও দেবে না। তাই সবার আগে জ্ঞান অর্জন করতে হবে। নাম্বার তিন, নিজেকে ব্র্যান্ড বানাও। যদি আমরা নিজেরাই একজন ব্র্যান্ড হয়ে উঠতে চাই তাহলে প্রত্যেকের উচিত নিজের সবচেয়ে ভালো বন্ধু হওয়া, নিজেকে সবচেয়ে বেশি বেশি মোটিভেট করা। তোমার সাথে সব সময় কেউ থাকবে না তোমাকে সাপোর্ট করার জন্য, তোমার লাইফে অলওয়েজ তোমাকে মোটিভেট করতে কেউ আসবে না, তোমার খারাপ সময়ে অলওয়েজ তোমার পাশে থাকবে না সবাই, এটাই সত্যি। এটা বুঝে গিয়ে নিজের মন খারাপের সময়, নিজের ডিপ্রেশনের সময় নিজেকে কিন্তু তুলে ধরতে হবে। একবার পড়ে যেতে পারো, আবার চেষ্টা করো, আরেকবার তুমি ঠিকই উঠে দাঁড়াতে পারবে।
নাম্বার চার, মানি is power. তুমি বিশ্বাস করো কিংবা নাই করো, যার কাছে টাকা আছে মানুষ তাকে কিন্তু রেসপেক্ট করে। আর যদি তোমার কাছে টাকা থাকে, তোমাকে কিন্তু পাঁচটা লোকসভায় সভাপতি করবে, তোমার ফ্যামিলির লোকও তোমাকে সম্মান করবে। তাই আমি বলবো আমাদের প্রত্যেকেরই উচিত কিছু না কিছু করা, কিছু না কিছু করার চেষ্টা করা। যারা এখনো পড়াশোনা করছো বা তোমাদের পড়াশোনা শেষ হয়ে গেছে, প্রত্যেককে বলবো কাজের চেষ্টা করো। মেয়েদের অনেকেরই মনে হতে পারে আমার হাজবেন্ড আমার টেক কেয়ার করছে, আমি কেন কাজ করব। হ্যাঁ, অবশ্যই তোমার হাজবেন্ড তোমার টেক কেয়ার করবে, কিন্তু তোমার টেক কেয়ার করতে করতে এমন দিন যদি আসে সে তোমার সাথে খারাপ ব্যবহার করে ফেললো, সেই মুহূর্তে তুমি কিন্তু সবচেয়ে বেশি হীনমন্যতায় ভুগবে, কারণ তুমি নিজে কিছুই করো না। তাই আমি বলবো অবশ্যই কিছু করো, কিছু করার চেষ্টা করো, নিজেকে ইন্ডিপেন্ডেন্ট করে তোলো। নাম্বার পাঁচ, আনলাকি পিপল। যে মানুষগুলো তোমাকে পেছনে ফেলছে, যে মানুষগুলো তোমাকে বলছে যে তুমি পারবে না, তোমার ক্ষতি করার চেষ্টা করছে, যাদের জীবনের উদ্দেশ্যই তোমাকে পেছন দিকে ঠেলা। তাই ভয় না পেয়ে এগিয়ে যাও, নিজের মনের ইচ্ছাটাকে জাগিয়ে রাখো, নিজের যেটা ভালো লাগে, নিজের যেটা করতে ইচ্ছে করে সেটাই করো, নিজেকে উন্নতির দিকে নিয়ে যাও, তাদেরকে দেখিয়ে দাও তোমাকে দিয়েও হবে, তুমিও পারবে, তোমাকে দিয়েও সম্ভব। একটা কথা মনে রাখবে, আমরা যতক্ষণ পর্যন্ত নিজেরা হার মেনে না নিই ততক্ষণ পর্যন্ত আমাদের হারানোর মতো ক্ষমতা সৃষ্টিকর্তা ছাড়া কারোই নেই। তাই যতবার হারবে ততবার চেষ্টা করো, দেখবে সফলতা তোমার কাছে আসতে বাধ্য, সফলতা আসবেই। নিজেকে প্রতিষ্ঠিত করো, নিজেকে আরো স্ট্রং করে তোলো, যাতে তুমি সমাজে মাথা তুলে দাঁড়াতে পারো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না যেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও। আর এখনো যদি তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদমই ভুলবে না যেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।